এই ফোনটা ঈদ উপলক্ষে আমাদের একটা অফার চলতেছে। এটার রেগুলার প্রাইস তেইশ হাজার আটশো নিরানব্বই টাকা, এখন পাচ্ছেন একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, উনিশশো টাকা ক্যাশব্যাক চলতেছে।
মানে উনিশশো টাকা ক্যাশব্যাক চলতেছে এই ফোনটায়।
হ্যাঁ, আমরা ফোনের সাথে গিফট দেই না, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিই।
আচ্ছা,
এটা সাইজে ছোট, অনেক অনেকে চায় না সাইজে ছোট ফোন।
হ্যাঁ হ্যাঁ, একটা ছোট ফোন চাই।
এটা মাত্র six point five inch display, super AMOLED display এটাও।
ফোনটাও খুবই হ্যান্ডি এবং ডিসপ্লে কালারটা অনেক ব্রাইট।
হ্যাঁ,
এটা কি ডিসপ্লে ভাই?
এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং five G phone, five G processor. এটার ভিতরে দেওয়া আছে Dimensity six one hundred plus processor.
এবং ক্যামেরাটা অনেক ভালো। ক্যামেরা কত মেগাপিক্সেল ভাই?
ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, এটাও ট্রিপল ক্যামেরা। বর্তমানে Samsung ফোনগুলো কান্ট্রি ওয়াইজ ফোন তৈরি করে, যেমন দুবাই একরকম নেটওয়ার্ক একরকম ওয়েদার, বাংলাদেশে একরকম নেটওয়ার্ক একরকম ওয়েদার।
হ্যাঁ, সেক্ষেত্রে কি অসুবিধা হতে পারে?
সেক্ষেত্রে আপনার ফোনটা গরম হয়ে যেতে পারে, নেটওয়ার্ক প্রবলেম দিতে পারে। এটা আপনি মাস্ট বি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং সবচেয়ে মানে যেটা অসুবিধা পড়তে পারেন, হ্যাঁ বড় অসুবিধা গ্রিন লাইন।
বড় একটা অসুবিধা, হ্যাঁ গ্রিন লাইন করার সম্ভাবনা থাকে এটা, হ্যাঁ unofficial ফোনগুলোতে।
Green line গ্রিন লাইন পড়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। আপনি ফোনটা নেবেন, এই হিটিং এর কারণে গ্রিন লাইন পড়ে বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে নেটওয়ার্ক বাফারিং করে, এই কারণেও আপনার গ্রিন লাইন পড়ে অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে আপনার অফিসিয়াল কেনাটাই বেটার, একটু বাজেট বেশি হলেও, একটু টাকা বেশি হলেও অফিসিয়ালটা কেনা বেটার।
অফিসিয়াল কিন, হ্যাঁ অফিসিয়াল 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 কিনলে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আসসালামু ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসছি Samsung এর অফিসিয়াল আউটলেট জাকির ট্রেড সেন্টারে। এই দোকানে আজকে Samsung এর ঈদ উপলক্ষে যে অফার চলছে সে অফার জানতে চলে আসলাম রাকিব ভাই শপে। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাই Samsung ঈদ উপলক্ষে কি অফার চলছে?
ঈদ উপলক্ষে আমাদের কিছু প্রোমো অফার চলতেছে এখন বর্তমানে, নতুন ফোনের উপরেও ডিসকাউন্ট অফার দিছে। আপনি দেখতে পারেন এ ষোলো ফাইভ জি,
শুরুতে আমরা দেখবো এ ষোলো ফাইভ জি, এই ফোনটা কি নতুন আসছে ঈদ উপলক্ষে?
এই ফোনটা এক মাস হয়েছে আমাদের বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়েছে এবং এই ফোনটার উপরে আমাদের ডিসকাউন্ট দিছে। এবং এটা ফাইভ জি, এটা হচ্ছে ফাইভ জি এ ষোলো ফাইভ জি, এবং এটা হচ্ছে ছয় বছরের সিকিউরিটি আপডেট, ছয় বছরের অ্যান্ড্রয়েড আপডেট, ছয়টা অ্যান্ড্রয়েড আপডেট পাবেন আপনি।
আচ্ছা, একটু কনফিগারেশনটা বলেন তো শর্টকাটে।
এবং এটা তিনটা ভেরিয়েন্ট হয়,
এটা এখন আছে তাহলে চোদ্দ, ছয়টা আপডেট হলে আপনার অ্যান্ড্রয়েড বিশ পর্যন্ত আপডেট হবে এই ফোনটা, super AMOLED display phone.
হ্যাঁ অ্যান্ড্রয়েড বিশ পর্যন্ত আপডেট পাবেন। এবং হ্যাঁ super AMOLED display, five G phone.
আচ্ছা, এটা
এবং এটার প্রাইসটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস ছিল সাতাশ সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন ডিসকাউন্টে পাচ্ছেন দুই হাজার টাকা ক্যাশব্যাকে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং আট আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন, রেগুলার প্রাইস ছিল উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, এখন পাচ্ছেন সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর আট জিবি একশো আঠাশ জিবি যেটা দেখতেছি,
এবং আট দুইশো ছাপ্পান্ন হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, এখন পাচ্ছেন বত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
সবগুলোতে দুই হাজার টাকা করে ক্যাশব্যাক।
একটু বলেন যে এটা কি প্রসেসর দেওয়া আছে আর কি
এটার ভিতরে দেওয়া আছে Dimensity six three hundred processor এবং ফাইভ জি ফোন, এবং এটা সিক্স ন্যানোমিটার প্রসেসর।
মাত্র কত কত ন্যানোমিটার দেওয়া আছে?
এবং এটার ভিতরে দেওয়া আছে আপনার এই যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটার ভিতরে আছে ট্রিপল ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেলের এবং ফ্রন্টে দেওয়া, হ্যাঁ সামনে তেরো মেগাপিক্সেল দেওয়া আছে।
হ্যাঁ, পিছনে পঞ্চাশ এবং সামনে কত আছে? আচ্ছা,
আর এটার ভিতরে I P fifty four dust and water resistant দেওয়া আছে। এবং এটার ভিতরে আরো আছে আমাদের অটো কল রেকর্ডিং।
এটা কি বিল্ডিং দেওয়া আছে?
হ্যাঁ, এটা আমাদের ভিতরে এই যে অটো কল রেকর্ডিং ফোনের ভিতরে দেওয়া আছে।
এই অটো কল রেকর্ডিং অপশন দেওয়া আছে আমাদের, নিশ্চিন্তে আপনি কল রেকর্ড করতে পারবেন।
এটা বিপরীত পাশে বলে না?
না, অন্যান্য ব্র্যান্ড যেমন বিপরীত পাশ থেকে বলে দেয় আপনার কলটি স্বয়ংক্রিয়ভাবে রেকর্ড হচ্ছে, কিন্তু Samsung এ বলে না। আপনি নিশ্চিন্তে ভিডিও রেকর্ড ইয়া কল রেকর্ড করতে পারবেন।
আচ্ছা, তাহলে এই ফোনটাতে ঈদ অফার চলতেছে, দুই দুই হাজার টাকা করে প্রোমো টাকা প্রোমো চলতেছে।
হ্যাঁ,
এখন ছয় G B RAM five G phone মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এখন নিতে পারবো।
নয়শো নিরানব্বই টাকা। এবং এটার ভিতরে ভিডিওতে দেওয়া আছে ইআইএস, এই যে আপনি হাঁটা অবস্থা বা দৌড়াদৌড়ি অবস্থায় ভিডিও করলে শেক ফ্রি ভিডিও করতে পারবেন আপনি,
হ্যাঁ, ফ্রি ভিডিও করা যাবে,
শেক ফ্রি ভিডিও। এবং এটার ভিতরে আলট্রা ওয়াইডও দেওয়া আছে ভিডিওতে, ভিডিওতে ছবিতে আলট্রা ওয়াইড দেওয়া আছে।
আলট্রা ওয়াইড দেওয়া আছে।
হ্যাঁ, এবং হ্যাঁ ক্যামেরা অনেক অপশন, হাইপার ল্যাপস, হাইপার ল্যাপস দেওয়া আছে, স্লো মোশন দেওয়া আছে।
হ্যাঁ, ক্যামেরা তাহলে অনেক অপশন আছে দেখতে পাচ্ছি, স্লো মোশন এবং হাইপার ল্যাপস এগুলো তো আছেই। আর কি ফোন আছে এরপরে?
ভাই এরপরে দেখাবো আমাদের এম ফোরটিন।
এম ফোরটিন, এই ফোনটা না?
হ্যাঁ, কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসরের ভিতরে six eight five eight zero six eight zero six nanometer processor
এবং ডিসপ্লে কালারটাও দেখতে পাচ্ছি অনেক Bright.
display. হ্যাঁ, এটা হচ্ছে পিএলএস ডিসপ্লে, এটা হচ্ছে নাইনটি হাজার রিফ্রেশের ডিসপ্লে এবং দেওয়া আছে আমাদের পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, ট্রিপল ক্যামেরা।
ডিসপ্লে রিফ্রেশ রেটটা কেমন ভাই? আচ্ছা, অনেক ফাস্ট, পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা দেওয়া আছে।
হ্যাঁ, এবং সামনে দেওয়া আছে আমাদের তেরো মেগাপিক্সেল।
এবং সামনে কত মেগাপিক্সেল?
এবং এটার ভিতরে দেওয়া আছে আপনি যখন ভিডিও করবেন সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন।
এই ফোনটার মধ্যে সিক্সটি এফপিএস ভিডিও করা যাবে।
এই এই ফোনটার ভিতরে সিক্সটি এফপিএস এ ভিডিও দেওয়া আছে। অন্যান্য ব্র্যান্ড যেটা থার্টি এফপিএস দেয় এই রেঞ্জের ভিতরে, কিন্তু আমরা দিচ্ছি সিক্সটি এফপিএস ভিডিও।
আচ্ছা, সিক্সটি এফপিএস ভিডিও করা যাবে।
হ্যাঁ, মানে প্রত্যেক সেকেন্ডে ষাটটা ছবি, ষাটটা ফ্রেম ক্যাপচার করবে।
আচ্ছা, এটাও দেখতে পাচ্ছি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে।
হ্যাঁ, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এবং
এবং এটার মধ্যে সিকিউরিটি আপডেট তাহলে কত বছর পাবো আমরা?
এইটার ভিতরে সিকিউরিটি আপডেট পাবেন চার বছরের এবং দুইটা অ্যান্ড্রয়েড আপডেট পাবেন আপনি, চোদ্দ দেওয়া আছে, পনেরো ষোলো পর্যন্ত আপডেট পাবেন আপনি।
আপডেট পাবো। আচ্ছা, এটা প্রসেসর তো সবচেয়ে ভালো।
এটার ভিতরে হ্যাঁ কল রেকর্ডিং অপশন দেওয়া আছে এটার ভিতরেও।
আচ্ছা, এই ফোনটা কয়টা কালার হয় ভাই?
এই ফোনটা দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্লু ব্ল্যাক আর একটা হচ্ছে শুধু ব্লু,
দুইটা কালারের মধ্যে কি অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
দোনোটাই অ্যাভেলেবেল আমাদের।
আচ্ছা, এই ফোনটা ঈদ উপলক্ষে কি অফার চলছে?
এই ফোনটা ঈদ উপলক্ষে আমাদের একটা অফার চলতেছে। এটার রেগুলার প্রাইস তেইশ হাজার আটশো নিরানব্বই টাকা, এখন পাচ্ছেন একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, উনিশশো টাকা ক্যাশব্যাক চলতেছে।
মানে উনিশশো টাকা ক্যাশব্যাক চলতেছে এই ফোনটায়।
হ্যাঁ, আমরা ফোনের সাথে গিফট দেই না, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, অনেক বড় একটা ডিসকাউন্ট দিচ্ছে। অন্যান্য কোম্পানি হলে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ, আমরা কিছু টাকা দেয়, দুইশো তিনশো চারশো পাঁচশো, কিন্তু আমরা উনিশশো দুই হাজার পাঁচ হাজার টাকা, সর্বোচ্চ সাত হাজার টাকা অবধি ক্যাশব্যাক আছে আমাদের।
আচ্ছা, ক্যাশব্যাক দিচ্ছেন, কিন্তু আপনার অন্যান্য কোম্পানি গিফট দেয়, কিন্তু গিফট এই এই টাকা গিফট দিলে অনেক।
এই টাকার মধ্যে অনেক অনেক গিফট দেওয়া যাবে, কিন্তু আমরা ওই গিফটটা না দিয়ে আমরা ডিরেক্ট ডিসকাউন্ট দিয়ে দিই।
আচ্ছা, আর কি কি ফোন আছে আপনাদের Samsung এ ভাই?
এরপরে আছে আমাদের এ পনেরো ফাইভ জি।
এ পনেরো ফাইভ জি, এই ফোনটার অনেক চমৎকার লুক।
হ্যাঁ, মানে এটা সাইজে ছোট, অনেক অনেকে চায় না সাইজে ছোট ফোন।
হ্যাঁ হ্যাঁ, একটা ছোট ফোন চাই।
এটা মাত্র six point five inch display, super AMOLED display এটাও।
ফোনটাও খুবই হ্যান্ডি এবং ডিসপ্লে কালারটা অনেক ব্রাইট।
হ্যাঁ,
এটা কি ডিসপ্লে ভাই?
এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং five G phone, five G processor. এটার ভিতরে দেওয়া আছে Dimensity six one hundred plus processor.
এবং ক্যামেরাটাও অনেক ভালো। ক্যামেরা কত মেগাপিক্সেল ভাই?
ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, এটাও ট্রিপল ক্যামেরা।
হ্যাঁ, ট্রিপল ক্যামেরা দেওয়া আছে।
হ্যাঁ, সামনে দেওয়া আছে তেরো মেগাপিক্সেল।
এবং সামনে কত?
এবং
আচ্ছা, এইটা তো আমরা সিকিউরিটি কত বছর পাবো এবং অ্যান্ড্রয়েড আপডেট কত বছর পাবো?
এটার ভিতরে পাবেন আপনি সিকিউরিটি আপডেট পাঁচ বছরের এবং চারটা অ্যান্ড্রয়েড আপডেট পাবেন আপনি। আর আমাদের এটা হচ্ছে ডিজাইনটা এ ষোলো এ পনেরো ডিজাইনটা প্রায় ফ্ল্যাগশিপ ডিজাইনের মতো আমাদের। আমাদের S twenty four F E, S twenty five plus এগুলোর মতো ডিজাইন করছে।
হ্যাঁ, খুবই সুন্দর design. আচ্ছা, এটা অ্যান্ড্রয়েড ভার্সন তাহলে এখন চোদ্দ আছে।
এটা অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ দেওয়া আছে।
এটার মধ্যে কি কল রেকর্ডিং আছে?
এটার ভিতরে আমাদের অফিসিয়াল সবকটা ফোনের ভিতরে কল রেকর্ডিং অপশন দেওয়া আছে।
আর এটার মধ্যে আমরা কি কি পাবো ভেতর বক্সের মধ্যে?
বক্সের ভিতরে জাস্ট আপনার ফোনটা পাবেন, এ পনেরোর সাথে আপনি বক্সে চার্জার পাবেন, কেবল পাবেন, পিন পাবেন।
আচ্ছা আচ্ছা, এইগুলো দেওয়া আছে বক্সের মধ্যে।
হ্যাঁ, বক্সের ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, এই ফোনটা কয়টা কালার হয় তাহলে?
এই ফোনটার হয় কালার হয় দুইটা, একটা হচ্ছে ব্লু ব্ল্যাক আর একটা হচ্ছে শুধু ব্লু।
এটা কি কালার তাহলে ভাই?
এটা হচ্ছে ব্লু ব্ল্যাক, মানে নেভি ব্লু বলা হয় এটা।
আচ্ছা, এই কালারটার ডিজাইনটা এবং কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আমাদের ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট জিবি একশো আঠাশ জিবি হচ্ছে উনত্রিশ ইয়া আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার ইয়া বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলেন ভাই। আচ্ছা, এটা ডিসপ্লে নিটস দেখতে পাচ্ছি সুপার অ্যামোলেড এবং আটশো নিটসের পিক ব্রাইটনেস দিবে এই ফোনটা।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আটশো নিটসের পিক ব্রাইটনেস।
আচ্ছা, এটার যে ব্যাটারিটা, এটা বললেন না তো ভাই,
এটা হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং পাঁচ সবগুলোতে পাঁচ হাজার দেওয়া আছে, কিন্তু এখানে পাঁচ হাজার দেওয়া থাকলেও কি আমরা যে ইয়া ব্যাটারিটা ব্যবহার করি একটা ভালো মানের একটা ব্যাটারি ব্যবহার করি।
আপনাদের প্রত্যেকটা ফোনে ব্যাটারি কি বেশি?
এবং Samsung চার্জিং ওয়াট পঁচিশ ওয়াট সাপোর্টেড আপনি,
আর চার্জিং ওয়াটটা কত দেওয়া আছে ভাই? এটার মধ্যে পঁচিশ ওয়াট। আর যে আগের ফোনগুলো যে দুটো দেখলাম, যেমন এম ফোরটিন দেখলাম, এ সিক্সটিন দেখলাম, এগুলো কত ওয়াট সাপোর্ট দিবে?
এগুলোও পঁচিশ ওয়াট সাপোর্টেড।
আচ্ছা, এগুলো পঁচিশ ওয়াটের চার্জার সাপোর্ট দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ এবং এবং আমাদের এই ফোনগুলোতে কিছু সিকিউরিটি আছে যেটা কিন্তু আমাদের বর্তমানে অনেক প্রয়োজন হয়, যেমন Samsung অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটা থাকলে আপনার ফোনটা কোথায় আছে আপনি দেখতে পারবেন। আপনার ফোন যদি চুরি হয়ে যায় বা হারিয়ে যায় আপনার লোকেশন ট্র্যাক করতে পারবেন এই অ্যাকাউন্টের মাধ্যমে। এবং এবং এই অ্যাকাউন্টের সুবিধা কি, এবং আপনি তো অবশ্যই ফোনের ভিতরে যে কোনো লক ব্যবহার করবেন।
আচ্ছা, আর কি কি সিকিউরিটি আছে Samsung এ? হ্যাঁ হ্যাঁ, লক ব্যবহার করবো।
Samsung ফোন কিন্তু সঠিক পাসওয়ার্ড ছাড়া কখনো বন্ধ করা যায় না, বন্ধ হবে না।
হ্যাঁ, বন্ধ করলাম। ও, বন্ধ হবে না, লক চাবে।
হ্যাঁ হ্যাঁ লক অবশ্যই লক, এই যে আপনার সঠিক পাসওয়ার্ড ছাড়া কখনো বন্ধ হবে না।
বন্ধ করার সময় অবশ্যই পাসওয়ার্ড দিয়ে তারপর সঠিক পাসওয়ার্ড দিয়ে বন্ধ করতে হবে।
হ্যাঁ, সঠিক পাসওয়ার্ড ছাড়া তারপরে বন্ধ করতে হবে।
ভাই, Samsung এর ফোন আমরা কেন কিনবো? অফিসিয়াল ফোন,
ভাই আসলে অফিসিয়াল ফোনে আপনি এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, এক বছরের ওয়ারেন্টি পাবেন এবং আপনি পাচ্ছেন অফিসিয়াল ফোনের বক্সের ভিতরে চার্জার। বক্সের হ্যাঁ বক্সের ভিতরে আমাদের কিছু কিছু মডেলের ভিতরে বক্সের ভিতরে চার্জার থাকে এবং কল রেকর্ডিং অপশন থাকে।
বক্সের মধ্যে অফিসিয়াল ফোনগুলোতে চার্জার থাকে, এই একটা বড় ফ্যাসিলিটি আছে। এটা কি আনঅফিসিয়াল থাকে না কল রেকর্ডিং?
আনঅফিসিয়াল আপনি কল রেকর্ডিং পাবেন না। এবং আনঅফিসিয়ালে অনেক অসুবিধা আছে, কিরকম আপনি ফোনটা নেবেন কোনো গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া এক, দ্বিতীয়ত বেশিরভাগ ফোনগুলায় মানে বর্তমানে Samsung ফোনগুলা কান্ট্রি ওয়াইজ ফোন তৈরি করে, যেমন দুবাই একরকম নেটওয়ার্ক একরকম ওয়েদার, বাংলাদেশে একরকম নেটওয়ার্ক একরকম ওয়েদার, সেক্ষেত্রে আপনার ফোনটা গরম হয়ে যেতে পারে, নেটওয়ার্ক প্রবলেম দিতে পারে, এটা আপনি মাস্ট বি পাবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে কি অসুবিধা হতে পারে? হ্যাঁ হ্যাঁ,
এবং সবচেয়ে মানে যেটা অসুবিধা পড়তে পারেন, হ্যাঁ বড় অসুবিধা গ্রিন লাইন।
বড় একটা অসুবিধা। হ্যাঁ, গ্রিন লাইন করার সম্ভাবনা থাকে এটা। হ্যাঁ, আনঅফিসিয়াল ফোনগুলোতে?
গ্রিন লাইন গ্রিন লাইন পড়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। আপনি ফোনটা নেবেন, এই হিটিং এর কারণে গ্রিন লাইন পড়ে বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে নেটওয়ার্ক বাফারিং করে, এই কারণেও আপনার গ্রিন লাইন পড়ে অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে আপনার অফিসিয়াল কেনাটাই বেটার, একটু বাজেট বেশি হলেও, একটু টাকা বেশি হলেও অফিসিয়ালটা কেনা বেটার।
অফিসিয়াল কিন হ্যাঁ অফিসিয়াল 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 কিনলে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই কারণে কোম্পানি তো নিশ্চয়তা দিয়েই দিছে, যেমন চার বছরের সিকিউরিটি আপডেট, পাঁচ বছরের সিকিউরিটি আপডেট, ছয় বছরের।
আচ্ছা আচ্ছা, Samsung এর তো আরো মডেল আছে আপনাদের কাছে না?
হ্যাঁ, আমাদের সবগুলো মডেল অ্যাভেলেবল।
আর কি কি মডেল আছে ঈদ উপলক্ষে? আর কি কি মডেল আসতেছে আপনাদের?
ঈদ উপলক্ষে আমাদের মডেল আসতে আসতে এ জিরো সিক্স এবং A thirty six, A thirty six five G, A fifty six five G, এই তিনটা এই তিনটা ফোন আসতেছে।
এই দুইটা ফোন, মানে টোটাল এই তিনটা ফোন আসতেছে।
হ্যাঁ
আচ্ছা, ঈদ উপলক্ষে তো এইগুলো ভিডিও আমরা নেক্সট করবো।
হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে great wall shopping centre, Sadarghat, Dhaka.
তাহলে আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন।
Sadarghat, এই যে গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায় তিনশো বিশ নম্বর দোকান, জাকির ট্রেড সেন্টার।
আর দোকান নাম হচ্ছে জাকির ট্রেড সেন্টার। এই দোকানে কি আপনার এই স্ক্রিনে কি ভাই আপনার নাম্বারই থাকবে?
হ্যাঁ, আমার নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল দিবেন, মেসেজ দিবেন, যা জানতে চায়।
তো আপনারা যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু এই দোকান থেকে অর্ডার করলেই, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে।
আমাদের ক্যাশ অন ডেলিভারি হয়, আর সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি হয়।
তো এই ভিডিওটা আজকে পর্যন্ত থাক ভাইয়া, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।